আজকে আমরা এই কার্জন গেটের তলায় সভা করছি। আমার থেকেও আপনারা বেশি জানেন যে এই কার্জন গেট মানে লর্ড কার্জন, যিনি বঙ্গভঙ্গ করার চেষ্টা করেছিলেন এবং পাঁচ ছ বছরের মধ্যেই উনিশশো এগারো বারো সালের মধ্যেই সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গের চেষ্টা হচ্ছে তখন মানুষ প্রতিবাদ করেছিলেন, হিন্দু মুসলমানে বিভাজন হয়েছিল। কিন্তু যেহেতু ইংরেজরা তখনও ভারতবর্ষ ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত নয়, তাই উনিশশো সাতচল্লিশ এবং ছেচল্লিশের মতো দাঙ্গা কিন্তু হয়নি। অর্থাৎ লর্ড কার্জনরা যখন ভারতবর্ষে আছেন এবং আরো একশো বছর থাকবেন, তখন তারা তাদের যে প্রশাসন, সেই প্রশাসনকে ব্যবহার করে যেন তেন প্রকারেণ শান্তি শৃঙ্খলা রক্ষা করার চেষ্টা করেছিলেন। কিন্তু যখন উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ আসছে, অর্থাৎ আর কোনোভাবেই ইংরেজদের পক্ষে ভারতবর্ষে থাকা সম্ভব নয়, তখন কিন্তু তারা কোনোভাবেই দাঙ্গাকে রোখার চেষ্টা করলো না। ভারতবর্ষ দেখলো এক কদর্য দাঙ্গা হিন্দু মুসলমানের মধ্যে এবং দেখলো দেশ ভাগ। তার মানে এটা আজকে নরেন্দ্র মোদীদের যাওয়ার সময় হলো, আর যাওয়ার সময় হলো বলেই তারা কিন্তু কোথাও আর আইন শৃঙ্খলা রক্ষা করার দায় দায়িত্ব নিচ্ছে না। নরেন্দ্র মোদী কোথাও আর আইন মানছেন না। তাই মণিপুরে আদিবাসীদের মধ্যে দাঙ্গা তাদের নেতারা করাচ্ছে এবং নরেন্দ্র মোদী একদিনের জন্য সেখানে গিয়ে বলছেন না যে আইন শৃঙ্খলা রক্ষা করো। এমনকি দু হাজার দুই সালের যে গুজরাট দাঙ্গা, যার কথা একটু আগে প্রসূনদা বলছিলেন, যে গুজরাট দাঙ্গায় নরেন্দ্র মোদীর নিজের দলের গৃহমন্ত্রী, যিনি আরএসএস এর নেতা ছিলেন, যার নাম হচ্ছে হরেন পান্ডিয়া, তাকে হত্যা করা হয়েছিল। সেই হরেন পান্ডিয়া স্ত্রী বলেছিলেন এটা রাজনৈতিক হত্যা, কারণ তিনি আরএসএস করতেন, যেমন শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ দুজনেই বিজেপি করে। কিন্তু কার যে ওই হরেন পান্ডিয়ার কপালে দুঃখ আছে আমরা কেউ জানি না। তো সেদিন কিন্তু গুজরাটে ওই হরেন পান্ডিয়ার লাশ পাওয়া গেছিল, কারণ তিনি সাংবাদিকদের সামনে বলে দিয়েছিলেন যে নরেন্দ্র মোদী আইপিএস অফিসারদের কিছুক্ষণের জন্য, কয়েক ঘন্টার জন্য চুপচাপ ঘুমিয়ে থাকতে বলেছেন।
কিন্তু আজকে দেখুন, সেদিনকেও নরেন্দ্র মোদী ওই কয়েক ঘন্টার পরে আইপিএস অফিসারদের নামিয়ে শান্তি শৃঙ্খলার কথা বলেছিল, কিন্তু আজকে দেখুন নরেন্দ্র মোদীদের দিল্লিতে কারা নামাজ পড়ছে, সেখানে কোন এক পুলিশ অফিসার সেই নামাজিদের সাথে অসভ্যতা করছে। নরেন্দ্র মোদী কিন্তু কোথাও কোনো অ্যাডমিনিস্ট্রেশনকে নামাচ্ছেন না। নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করছেন, অরবিন্দ কেজরিওয়াল এবং হেমন্ত সোরেন। নরেন্দ্র মোদী সমস্ত জায়গায় এনআইএ পাঠাচ্ছেন পশ্চিমবঙ্গে। দু বছর আগের একটা কেস, সেখানে এনআইএ এসে মাতব্বরি করে যাচ্ছে। তার মানে কি? তার মানে বন্ধু, নরেন্দ্র মোদীদের যাওয়ার সময় হলো, আর তাই তারা কিছুতেই আইন শৃঙ্খলা রক্ষা করার কথা বলছে না। নরেন্দ্র মোদীরা শান্তিতে বিশ্বাস করে না, শান্তিতে বিশ্বাস করে না বলেই অভিজিৎ গাঙ্গুলি, ওই দুর্নীতি পরায়ণ অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, গডসে ভালো না গান্ধী ভালো আমরা জানি না। আসলে গত দশ বছর ধরে নরেন্দ্র মোদীরা এখানে চারশো পার হয়নি, চারশো পার হয়নি বলেই তারা এখনো পর্যন্ত বলতে পারছে না গান্ধী পচা, গান্ধী দুষ্ট, গান্ধী বাজে, গডসে এবং সাভারকারই ভালো। যে গডসের হাতে বন্দুক তুলে দিয়েছিলেন সাভারকার, কিন্তু ফাঁসির মঞ্চ দেখে সাভারকার আবার নেহেরুর হাতে পায়ে ধরে বললেন, দাদা এবারটা মাফ করে দিন, আমি আর রাজনীতি করব না। অতএব এই যে গান্ধী, এই গান্ধীর কথা, গান্ধীর পথ, শান্তির কথা নরেন্দ্র মোদীরা বিশ্বাস করে না। তাই তারা মনে করেন আইন আবার কি, শৃঙ্খলা আবার কি, আদালত আবার কি। রাস্তায় যদি দেখো কেউ চুরি করছে, পকেটমারি করছে, তাকে ধরে পুলিশের হাতে দিও না, তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলো। এখানে আমরা কোনো প্রমাণ করতে যাব না যে সত্যি কেউ চুরি করেছে কি করেনি, কারণ যদি প্রমাণ করতে হয় তাহলে ভারতবর্ষে ধরা পড়বে সর্বশ্রেষ্ঠ চোর হচ্ছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। আপনারা হাততালি দিচ্ছেন ঠিকই, কিন্তু যখনই বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের নেতারা এবং কর্মীরা আমাদের দিকে ধেড়ে আসে এবং বলে যে নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক হতে পারে, কিন্তু নরেন্দ্র মোদী চোর নয়, অমিত শাহ চোর নয়, শুভেন্দু অধিকারী চোর হতে পারে, হিমন্ত বিশ্ব শর্মা চোর হতে পারে, অশোক চৌহান চোর হতে পারে, কিন্তু নরেন্দ্র মোদী চোর নয়। আমার আপনার যেন চোখটা একটু নিচু হয়ে যায়, ঠিক উত্তর দিতে পারি না। আমরা বলি কেন ওই যে ইলেকটোরাল বন্ড, ওই যে তোলাবাজি হয়েছে না। পার্থ চ্যাটার্জির বেলায় চুরি, পার্থ চ্যাটার্জির বেলায় চুরি, বালাজি সিনথেলের বেলায় চুরি, সিসোদিয়ার বেলায় চুরি, অরবিন্দ কেজরিওয়ালের বেলায় চুরি, আর নরেন্দ্র মোদীর বেলায় ইলেকটোরাল বন্ড, ইংরাজি কথা, তোলাবাজি। উনি পাতি চুরি করেছেন দাদা, এটাই দিলীপ ঘোষের চোখের দিকে চোখ রেখে বলতে হবে, কারণ দিলীপ ঘোষ অত বড় চোর নয়, শুভেন্দু অধিকারী অত বড় চোর নয়, যত বড় চোর হচ্ছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। ভারতবর্ষে এক একটা কেলেঙ্কারি হচ্ছে, আদানি তার ফায়দা তুলছে, আর নরেন্দ্র মোদী কাটমানি খাচ্ছে। ভারতবর্ষের ব্যাংকে সাড়ে তেরো লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেল, আদানি আম্বানিরা নিয়ে চলে গেল। নীরব চোকসিরা হাতে অ্যাটাচি নিয়ে এরোপ্লেন এয়ারপোর্ট দিয়ে লন্ডন চলে গেল। অমিত শাহের দপ্তর রাস্তা বানাতে গিয়ে আর হাসপাতালের সেবা দিতে গিয়ে সাড়ে সাত লক্ষ কোটি টাকার চুরি করলো। কেন এখনো পর্যন্ত আমি আপনি এই প্রশ্ন তুলিনি? কেন এখনো পর্যন্ত ইডি এবং সিবিআই এবং এনআইএ এর কাছে এই ধর্ণা দিইনি? কেন এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট এবং আদালতের বিচারপতিরা এই প্রশ্ন তোলেনি যে এই সাড়ে সাত লক্ষ কোটি টাকার কত অংশ নরেন্দ্র মোদী কাটমানি খেয়েছে? ওই সাড়ে তেরো লক্ষ কোটি টাকার কত টাকা নরেন্দ্র মোদী কাটমানি খেয়েছে? গুজরাটে যে কয়লা চুরি হলো, গুজরাটে যে রেশন কেলেঙ্কারি হলো, গুজরাটে যে গ্যাস কেলেঙ্কারি হলো, তার কত টাকা কাটমানি নরেন্দ্র মোদী আর অমিত শাহ খেয়েছে? এই প্রশ্ন আমরা কেন তুলছি না? সত্যপাল মালিক তুলছে না, এর একটা কারণ আছে। নির্মলা সীতারামনের হাজবেন্ড তুলছে না, এর একটা কারণ আছে, কারণ তারা ভয় পাচ্ছে। যে কোনো রাজনৈতিক দলেই দলাদলি থাকে, একটু কনইয়ের গুতোগুতি চলে, কিন্তু বিজেপি দলে যখন কোন দল হয় সেটা আমার আপনার মতো নয় যে কে কোন টিকিট পাবো। বিজেপি দলে যখন কোন্দল হয় তখন নরেন্দ্র মোদী তার ভয় সত্যপাল মালিক কাঁপেন যে একবার যদি নরেন্দ্র মোদী টাকা ছড়িয়ে ফিরে আসতে পারে তাহলে সত্যপাল মালিকের আর জীবন থাকবে না। ওই হারেন পান্ধিয়ার মতোই তার অবস্থা হবে। দিলীপ ঘোষ আজকে যখন বলছে ঘরে ঢুকে মারবো, দিলীপ ঘোষ জানে যে বিরোধীদের জন্য ওই ঘরে ঢুকে মারার দরকার নেই। এনআইএ, সিবিআই, ইডিআই, ইডি এবং সিবিআই এর যে বিজেপির গুন্ডারা যারা বিরোধী দলের সমস্ত নেতার বাড়ি বাড়ি ঢুকছে, আজও পর্যন্ত কোনো মামলা দায়ের করতে পারেনি। ওই মিডিয়া তাদেরকে চোর বলছে, আর আমি আপনি এই ছাগলের তৃতীয় সন্তানের মতো চোর চোর করে লাফাচ্ছি, জয় শ্রীরাম বলছি। কিন্তু দিলীপ ঘোষ জানে যে একবার যদি ওই শুভেন্দু অধিকারী জেতে আর সে জিততে না পারে তাহলে শুধু কনুইয়ের গুঁতো হবে না। গত দশ বছর ধরে নরেন্দ্র মোদী এখানে জোট সরকারে আছে, কোনোভাবে যদি চারশো পার হয়, অর্থাৎ নরেন্দ্র মোদীদের যে মরিয়া ভাব, তাহলে কিন্তু দিলীপ ঘোষ হয় বাঁচবেন, আর না হলে শুভেন্দু অধিকারী বাঁচবেন। এটা খুব ভালো করে দিলীপ ঘোষ জানে, আর তাই তিনি ভয় কাঁপছেন। আজকে নরেন্দ্র মোদী তার যে যে উন্মাদ অবস্থা, তিনি যে প্রায় পাগল হয়ে গেছেন। শুধু চুরি করলে মানুষ এত পাগল হয় না। তুমি চুরি করেছো বাপু, তুমি হেরে যাবে, তুমি দেড়শোটা সিট পাবে, তুমি পার্লামেন্টে এসে বিরোধী দলে বসো, অনেক চোর থাকতে পারে, তুমিও তাদের মধ্যে মাথা নিচু করে বসো। নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে যে তা নয়, তার নামে যে খুনের মামলাগুলো আছে সেগুলো যদি একে একে উঠে আসে, তার সঙ্গে লক্ষ কোটি টাকা চুরি এবং তার সঙ্গে ড্রাগ ব্যবসা আর অস্ত্র ব্যবসা। দেশদ্রোহী নরেন্দ্র মোদী বিদেশি অস্ত্র কারবারি, বিদেশি ড্রাগ কারবারিদের সঙ্গে ব্যবসার কথা আমি বলছি না, ওই সুধীর কারকারে বলেছিলেন আইপিএস অফিসার, তিনিও হিন্দু ছিলেন। মমতা ব্যানার্জিও হিন্দু, অরবিন্দ কেজরিওয়ালও হিন্দু, সত্যপাল মালিকও হিন্দু, বালাজি সেন্থিলও হিন্দু, আর হিন্দু ছিলেন ওই সুধীর কারকারে, যিনি প্রমাণ করে দিয়েছিলেন যে আরএসএস এর সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে অস্ত্র ব্যবসা আর ড্রাগ ব্যবসা। অতএব নরেন্দ্র মোদী আজকে ভয় কাঁপছেন। আমরা যারা ভাবছি যে দু হাজার চব্বিশ সালটা কোন ক্রমে পার করেনি, নরেন্দ্র মোদী আসলে আসুক, দু হাজার ছাব্বিশ সালে আমরা দিদিকে জেতাবো, তাদের জন্য বলছি ছাব্বিশ সালে সুযোগ পাবেন না। নরেন্দ্র মোদী যদি একবার ভারতবর্ষে ক্ষমতায় আসে, সে যেভাবেই হোক না কেন, কোন রাজ্য থাকবে না, কোন রাজ্য সরকার থাকবে না। আমাদের কলবাবু বলে গেছেন, তিনি বলে গেছেন যে আসলে প্রত্যেকটা রাজ্যকে কেন্দ্র শাসিত অঞ্চলে পরিণত করা হবে। আজকে আমরা বাংলার গান যখন গাইছি তখন উঠে দাঁড়াচ্ছি, কারণ আমরা মনে করি জাতীয় সঙ্গীতের মতোই বাংলার গুরুত্ব আছে, বাংলার গানের গুরুত্ব আছে। তার মানে কি? তার মানে কেন্দ্রীয় সরকারের মাতব্বরি করার জায়গা নেই। আমাদের দেশের সবচেয়ে শক্তিশালী সরকার হচ্ছে রাজ্য সরকার, আর তাই নরেন্দ্র মোদীরা যদি ক্ষমতায় আসে তাহলে তারা কোনো রাজ্য রাখবে না, আপনার দু হাজার ছাব্বিশ সালের ভোট রাখবে না। শেষ কথা যেটা বলবো, নরেন্দ্র মোদী হিন্দু নয়, দিলীপ ঘোষ হিন্দু নয়, তারা হচ্ছে রাবণ। রাবণ যখন সীতাকে অপহরণ করেছিল, গেরুয়া বসনে এসেছিল, যোগী সেজে এসেছিল। রাবণ লোকটাও হিন্দু রাজা ছিল, কিন্তু আমরা রাবণের পক্ষে দাঁড়াই না। আজকে নরেন্দ্র মোদী যখন বলছেন হিন্দু রাষ্ট্র, তার মানে রাম রাষ্ট্র নয়, তার মানে রাবণ রাষ্ট্র, তার মানে দুঃশাসন রাষ্ট্র, তার মানে দুর্যোধন রাষ্ট্র। আর তাই তাদের রাম রাজ্য নয়, তাদের রাবণ রাষ্ট্রে। রাজারা মিথ্যা কথা বলতে পারে, যুধিষ্ঠির কোনোদিন মিথ্যা কথা বলেনি, একটুর জন্য বলেছিল, নরকে যেতে হয়েছিল।
আজকে এই যে মেকি হিন্দুরা, যাদের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই, অমিত শাহর ছেলেকে কোন মন্দিরের পুরোহিত বানানো হয়নি, যাদের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই, বিজেপির জন্ম হওয়ার অন্তত আট বছর পরে তাদের ম্যানিফেস্টোতে তারা হিন্দুইজম কথাটা লিখেছিল, তার আগে লেখেনি। এই যে মেকু হিন্দুরা, যাদের কাছে রামের একটাই গুরুত্ব, শুধু ভোট নয়, ভোটের জন্য অনেকেই তো অনেক কিছু ব্যবহার করে, কিন্তু ভোট নয়, চুরি। চুরি করবেন নরেন্দ্র মোদী, অস্ত্র ব্যবসা করবেন, আর আমাদের দেশের বেকার আদিবাসী ছেলেদেরকে দাঙ্গায় লেলিয়ে দেবেন। গুজরাট দাঙ্গা, গুজরাট দাঙ্গা অমিত শাহর ছেলে করেনি, গুজরাট দাঙ্গা করেছিল বেকার আদিবাসী ছেলেরা। এই রেল হকারদের মতো যারা, তাদেরকে ওখানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে রেলে হকারি করে আর কত রোজগার করবি বাপু, তুই রেলে আপেল বিক্রি করিস, আঙুর বিক্রি করিস, কত আর রোজগার হয়, তার চেয়ে বরঞ্চ যদি একটা মুসলমান পাড়ায় ঢুকে দাঙ্গা করে কিছু মানুষকে মারতে পারিস, বেশি রোজগার তোদের দেব, আমাদের ড্রাগ ব্যবসাও হবে, তোদের জন্য রাত্রিবেলা থাকবে ঢালাও ড্রাগের ব্যবসা, ঢালাও ড্রাগের কারবার। তাই আসুন, যখনই দিলীপ ঘোষ বলবে মূল্য বৃদ্ধি হচ্ছে কেন, বলবেন নরেন্দ্র মোদী চুরি করেছে বলে গ্যাসের দাম বাড়ছে। সমস্ত ব্যবসাদারদের দায়িত্ব আমাদের দেশের কোষাগারে টাকা দেওয়া, আয়কর দেওয়া। যখনই কোনো ব্যবসাদার বিরোধী দলকে টাকা দেয় অথবা কোষাগারকে টাকা দেয়, নরেন্দ্র মোদী গিয়ে বলে, এই ভারত সরকারকে টাকা দেবে না, আমাকে দেবে, আমি হেলিকপ্টার চড়বো, আমি জহরকোট পরবো, আমি ওই বিউটি পার্লারে যাব, আমি বিরোধী দলের নেতাদের কিনবো, আমি অস্ত্র ব্যবসা করব। অর্থাৎ নরেন্দ্র মোদী চুরি করবেন বলে আপনার ঘরের গ্যাসের দামটা বাড়ছে। তাই আসুন আজকে একসঙ্গে এই কার্জন গেটের তলায় যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন যে গান্ধী এবং ভগৎ সিং একসঙ্গে, আজকে আমরা ভগৎ সিং এর গলায় মালা পরাই, আমরা গান্ধীজির গলায় মালা পরাই। আসুন আমরা একসঙ্গে বন্দে মাতরম এবং ইনকিলাব জিন্দাবাদ বলে, একসঙ্গে বন্দে মাতরম এবং ইনকিলাব জিন্দাবাদ বলে ভারতবর্ষের শত্রু এই দুর্নীতিগ্রস্ত চোর শ্রেষ্ঠ জল্লাদ দাঙ্গাবাজ নরেন্দ্র মোদীদের পতন ঘটাই এবং দু হাজার চব্বিশ সালের পরে যে নতুন সরকার আসবে তারা যেন অবশ্যই নরেন্দ্র মোদীকে তিহার জেলে বন্দি করে, এই আওয়াজ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, দেশ বাঁচাও গণমঞ্চ জিন্দাবাদ। আপনারা অবশ্যই।